কারণ ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়ার দাম চাচ্ছে ভাই 3500 টাকা।
চাওয়া দাম 35।
নিজের ডিম বাচ্চা নিজেই করবো ভাই, মাস্টার বিয়ার।
মাস্টার বিয়ার। আচ্ছা, জায়েন্ট সময় লাগবে।
পেয়ারটার দাম চাও ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500। বেচবেন কত টাকা হলে?
একদম 2000 টাকা ভাই।
2000 টাকা ডিম সহ একদম 2000।
হ্যাঁ, ডিম সহ একদম।
খামারতে নিয়ে আসা, হ্যাঁ?
হ্যাঁ, মাস্টার বিয়ার দাম চাচ্ছি ভাই 3000।
মাস্টার বিয়ার কত টাকা চাইতেছেন কেমন ভাই জোড়াটা? আমেরিকান লাখা, হ্যাঁ? চাওয়া দাম 3000।
হ্যাঁ, একদম 2500 টাকা ভাই, 2500।
আচ্ছা, বেচবেন কত টাকা হলে? একদম 2500 ফিক্সড, মাত্র 1500 টাকা একদম।
ছ একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাস্টার বিয়ার ডিম বাচ্চা করার সুন্দর একটা জোড়া দর্শক। এটা জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
দাম চাচ্ছি ভাই 3500 টাকা, রানিং পেয়ারা।
এটা না সম্পূর্ণ রানিং পেয়ার ভাই। কত টাকা চাইতেছেন কেমন ভাই জোড়াটা?
দাম চাচ্ছি ভাই 3500 টাকা।
চাওয়া দাম 3500। পাখালে আনছে কিন্তু রানিং পেয়ার ডিম সহ কেমন কি দাম চাইতেছেন ভাই?
বড় বড়
3 পিস কবুতর
3 পিস কবুতর দাম চাচ্ছি ভাই 3000।
3000 টাকা।
হ্যাঁ, একদম ভাই 2500 টাকা নেবো।
কত হলে বিক্রি করবেন? একদম 2500।
হ্যাঁ,
দেন একদমই সুস্থ রানিং পেয়ার ডিম সহ কেমন কি দাম চাইতেছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 2500 টাকা।
চাওয়া দাম 2500। বেশি বাবা রে বাবা, লাল চোখের দুইটাই কিন্তু গিয়ারটা দেখেন, এগুলা ঘরের মধ্যে।
ভাই দাম চাচ্ছি ভাই 3500, 3500।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
আদি
আর পিছরটা কলসি গলাটা নর running pair ভাই, দামে 2000 আছে।
not রানিং পেয়ার।
হ্যাঁ, আজকে জোড়াটা 2000।
হ্যাঁ, গুল্লার নট, খালি মাদির দামে লিখছি ভাই।
এটা মাদির দামে 3। আসসালামু আলাইকুম কাউসার,
ওয়ালাইকুম সালাম।
আলাইকুম সালাম।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো কাউসার আছে কতগুলো কবুতর আছে তোমার?
40-50 জোড়া।
40 পুরান জোড়া।
সব আছে, বিক্রি করবা?
না।
হ্যাঁ, সব হ্যাঁ,
মুরগিও আছে, সব বেশ। বাস কে আজকে এই গান শোনাবে না?
শোনাবো।
তো শোনাও একটা গান।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল,
সব সব পাবেন।
আসামিরা চায় পাগলে পেন্সিল বোতল, পাবে না নাই পাগলে কারখানা, দুনিয়াটা পাগলে আস্তানা, হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রোগীরা শুইয়া থাইকা বাজাই রে ঢোল, পাবে না নাই পাগলে কারখানা, দুনিয়াটা পাগলে আস্তানা, পাবে না নাই পাগলে কারখানা, দুনিয়াটা পাগলে আস্তানা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনটা থাকবে রাসগোল্লা, রেসার, গিরিবাস, ডিম বাচ্চা সহ দেখেন অসংখ্য কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে স্ক্রিনে কেমন নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন প্রত্যেকটা জোড়ায় ভাই ডিম আছে। হ্যাঁ, আর দেখেন আকাশি কালার রাসগোল্লা, হেলমেট, যার যেটাই লাগবে অনেক সুন্দর।
কানা কোনটা সোহান, কানা কোনটা দেওয়া তো
দেখেন এই পাশে কিন্তু আছে, এই যে দেখেন অভাব নাই, দেখছেন কতগুলা ভাই, 40 থেকে 50 জোড়া কবুতর আছে দর্শক, অনেক কবুতর আছে। ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। তো চলেন আর বেশি কথা না বলি, সরাসরি খামারের কামরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ।
টাকা রয়েছে
এই এটা এটা কি, এটা এটা
এটা তো দোয়াই হয় নাই।
আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো ঘরে আগুন লাগাই দিয়েছেন ভাই, আগুন লাগাই দিয়েছেন।
আগান লয়ালছি ভাই, আগুন একবার পানির দাম, একবার পানির দাম, অবশ্যই পানি লাগবে।
কি করার, পানির দাম না আগুন নিভাতে কি পানি লাগে, তাই নাকি? আচ্ছা, দাম কেমন থাকবে ভাই?
দাম সীমিত ভাই, একবারে হাতের নাগালেই
আচ্ছা, তো দাম হাতে নাগালে থাকবে, সবাই নিতে পারবে তো?
সবাই নিতে পারবে।
আসে ঠিকানা, মোবাইল নাম্বারটা কেমন ভাই?
Gazipur Sakhipur Andarmanik Purbapara, 0174697 6447।
Mobile number 01746976447। এটা কি বিকাশ নগদ রকেট সব, তাই নাকি?
হ্যাঁ সব আছে, হ্যাঁ
আয়সা নিলে কি কিছু ডিসকাউন্ট হবে?
অবশ্যই আছে ভাই।
আয়সা যদি 5 জোড়া কবুতর নেই,
ডেলিভারি চার্জ ফ্রি।
আয়সা যদি নেই,
আইসে নিলে ভাই 5 জোড়া কবুতর নিলে ভাই 1000 টাকা ছাড় আছে, কবুতর প্রতি 200 টাকা ছাড়।
ওরে বাবা কোন কি 5005 কবুতর প্রতি 200 টাকা ছাড় জোড়ায় জোড়ায় আয়সা নিলে।
হ্যাঁ জোড়াই জোড়াই আইসে নিলে
আর সারা বাংলাতে তো 5 জোড়া কবুতর নাই,
5 জোড়া কবুতর নিলে আপনি 500 টাকা কম আছে ভাই, আরো 500 দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আরও 500 কম। আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন নাকি? সব দিতে কিন্তু সবই পাইলে না।
তাও ঢাকার ভিতরে ভাই, ঢাকার বাইরে দিতে পারবো না ভাই,
আচ্ছা, ঢাকার ভিতরে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি, আর ঢাকার বাইরে নিলে অবশ্যই দর্শক বুঝে শুনে তারপরে কবুতর নেবেন, কারণ আগে বুঝতে হবে যে ফ্রি ডেলিভারি কি জন্য বললাম নাকি।
ডেলিভারি চার্জ ফ্রি, তার ডেলিভারি দিতে চার্জ দিতে দেওয়া লাগবে ভাই। হ্যাঁ
ঢাকার ভিতরে শুধু ফ্রি ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে অবশ্যই চার্জ দিয়ে নিতে হবে। তো চলেন কামরুল ভাই, কালেকশনটা দেখা দিন ইনশাআল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। চলো
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ নামের শুরু করলাম একজোড়া আকাশ, আপনি হচ্ছে মিলি কালার কলসি গলার মধ্যে রাসগোলার কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, ওভার লাইট কালার, ডানেরটা মাদি বামেরটা নর।
Not রানিং পেয়ার ভাই, দুই আগে ডিম দিব ভাই,
দেখেন রানিং পেয়ার ভাইটা 2-1 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। দেখেন সাইজ কোয়ালিটি কালারটা দেখেন, ডানেরটা মাদি বামেরটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার। হ্যাঁ দাম চাচ্ছে ভাই 3500 টাকা।
কত টাকা চাইছেন কামরুল ভাই জোড়াটা? চাওয়া দাম 3500, পাখা ল্যাঞ্জা কিন্তু সাদা কলসি গলা। হ্যাঁ,
হ্যাঁ পাকাও না, সাদা, সব সাদা ভাই, একদম 2500 টাকা লোক।
আচ্ছা, কত টাকা হলে সেল করুন ভাই? একদম 2500।
হ্যাঁ
মিলি কালার কলসি গলা রাসগুলো অনলি মাত্র 2500 টাকা একদম।
2500 একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া আছে সবজি রেসার কালেকশন, চোখগুলো দেখেন। হ্যাঁ, এটা হলো মাদির চোখ শেপ, এটা হলো নরের চোখ শেপ। মার্শাল কি ডিম আছে ভাই,
ডিম আছে ভাই, ডিমও মুরগির ডিমের মতো, এই যে দেখেন ডিম আছে,
তাই নাকি? বড় বড় ডিম আছে দর্শক দেখেন।
ডিমও বড় বড়।
এই তো রানিং পেয়ার, ডিম সহ কেমন কি দাম চাইতেছে কামরুল ভাই?
দাম চাচ্ছে ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচা বিক্রি মাত্র 1500 একদম।
একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 একদম।
দর্শক কোনো প্রকার দামা দেবেন, একদম ভালো লাগে পছন্দ হবে। স্ক্রিনে কামরুল নাম্বার দেওয়া আছে, ডিম সহ নিতে পারবেন মাত্র 1500 টাকা একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রাসগোলা কলসি গোলার মধ্যে চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা, দুটো বাচ্চা আছে। হ্যাঁ, আর দেখেন একদমই গররা ক্যাটাগরির মধ্যে রানিং running নর আর দুটো বাচ্চা।
একটা রানিং not, হ্যাঁ দুটো বাচ্চা,
কেমন কি দাম চাইতেছেন ভাই? 3 পিস কবুতর
3 পিস কবুতর দাম চাচ্ছে ভাই 3000।
3000 টাকা।
হ্যাঁ একদম ভাই 2500 টাকা নেবো।
কত হলে বিক্রি করবেন? একদম 2500।
হ্যাঁ
দেন একদমই সুস্থ সবল, কামরুল ভাই একদম কত বিক্রি করবেন তো?
ভাই একদম 2500 টাকা ভাই।
2500 টাকা, দুইটা বাচ্চা সহ।
আর দুটো বাচ্চা একটা সিঙ্গেল not,
এই যে দুটা বাচ্চা আছে, সিঙ্গেল নড়া আছে, দাম থাকবে অনলি মাত্র 2500 টাকা একদম।
একদম 2500।
হচ্ছে সেই কিন্তু যেটা দেখাইছিলাম বাচ্চা সহ সিঙ্গেল নটটা, এটা ডাক দেখেন। আর সিঙ্গেল একটা মাটি দিয়েও দেখা দিচ্ছে, যেটার যে ডাক, ডাক দেখলে বুঝবেন দর্শক এটা কি কোয়ালিটির হতে। দেখেন একদমই গররা ক্যাটাগরির মধ্যে দেখেন, দেখার মতো একটা নর কবুতর দর্শক। এরকম কবুতর ঘরের মধ্যে থাকলে দেখাই দেখা যাবে দর্শক।
খালি not সিঙ্গেল বিক্রি হইব একদম 1500।
মাত্র 1500 টাকায় নটটা।
হ্যাঁ, খালি নটটা নিলে একদম 1500।
আচ্ছা দর্শক, যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নটটা নিয়ে নেবেন। অনলি মাত্র একদম ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকা একদম।
হ্যাঁ একদম।
দর্শক দেখতে পাচ্ছেন আকাশি কালার কলসি গলার মধ্যে রাজগোলার কালেকশন, অনেক সুন্দর একটা জোড়া দেখেন। হ্যাঁ ডাকাই দিচ্ছে, এটা হচ্ছে নর কবুতর, কামরুল ভাই হাতে আছে মাদি। এই যে সারিয়া দিচ্ছে দেখেন জোড়াটা চমৎকার একটা জোড়া। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করছে। এই যে ডানেরটা এটা হলো মাদি আর বামেরটা হলো নর।
নট.
কত টাকা সাথে দিচ্ছেন কামরুল ভাই জোড়াটা?
দাম চাচ্ছে ভাই 2500,
চাওয়া দাম 2500, বেচবেন কত টাকা হলে?
একদম 1500 টাকা ভাই, মাত্র 1500।
মাত্র 1500 টাকা। আকাশি কালার রাসগোল্লা অনলি মাত্র 1500 টাকা, একদমই পানির দামে দাম।
1500, একবার পানির দামের দাম।
দর্শক যদি ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে কেমন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আফসান বাঘার মধ্যে চুইঠাল একটা রাস গিরিবাস কবুতর, বোট ঠোঁটে দেখেন। হ্যাঁ দেখার চেষ্টা, ডাক দেওয়ার চেষ্টা করতেছি দেখেন। দেখেন দুইটাই কিন্তু সেম টু সেম। দেখি গলা কষা নাকি কামরুল ভাই?
হ্যাঁ গলা কষা
গলা কষা গিরিবাস দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি, কিন্তু রানিং পেয়ার ভাই।
মাদি, রানিং পেয়ার।
এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
দাম চাচ্ছে ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচা বিক্রি মাত্র 1500 টাকায় আফসান বাঘা গিরিবাস কবুতর, তা দুইটা চুইঠাল, বোট ঠোঁটে সাদা পাথর চোখ, মাত্র 1500 একদম একদম।
একদম 1500 টাকা ভাই, মাত্র 1500। আফসান বাজার মাত্র 1500 একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক মাক্সি রেসারের মধ্যে একটা জোড়া, আর এটা সামনেটা হচ্ছে মাদি, পিছেটা হচ্ছে নর। হ্যাঁ পানি টানি খায় কিন্তু ময়লা লেগে গেছে দেখেন। একদমই রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। কেমন কি দাম চাইতেছেন কেমন ভাই জোড়াটা?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচা বিক্রি মাত্র 1500।
একদম 1500 ভাই, মাত্র 1500।
কি কন, অনলি 1500 টাকা নাকি আরও কমাই দিবেন?
1500 করেন 1400 একদম
1400 টাকা একদম। রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা দর্শক, একেবারে সুন্দর একটা জোড়া মাক্সি কালার মধ্যে রেসার কবুতর, ফিক্সড প্রাইস অনলি মাত্র 1400 একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেসার, একদমই ওভার লাইট কালার, মাশাআল্লাহ দুইটা ডিম আছে, বড় বড় ডিম দেখেন, দেখছেন
ডিম মুরগির ডিমের মতো বড় ভাই
মুরগির ডিমের সমানে সমান দেখেন। আর চোখ শেপগুলো দেখেন, এটা হলো নর, দেখেন নরের চোখ শেপ, আর এটা হলো মাদির চোখ শেপ।
নট.
ভাই এই জোড়া ডিম সহ কত?
দাম চাও ভাই 2500,
চাওয়ার দাম 2500, বেচবেন কত টাকা হলে?
নিলে একদম ভাই 2000।
একদম 2000, ফিক্সড 2000 একদম।
2000 ফিক্স 2000।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হেলমেট, আর দেখার মতো মোজাওয়ালা হেলমেট দেখেন। হ্যাঁ একদমই সাদা পাথর চোখ, বুট ঠোঁটে দেখেন গিয়ারটাও কিন্তু লাল গিয়ারের মধ্যে। হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন ডানেরটা মাদি, বামেরটা হলো নর।
হ্যাঁ একবার রানিং ভাই,
এ তো রানিং পেয়ার ভাই। দেখেন।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করার সুন্দর একটা জোড়া দর্শক। এটা জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
দাম চাচ্ছে ভাই 3500 টাকা।
চাওয়া দাম 3500।
হ্যাঁ, একদম 2500 টাকা ভাই।
আচ্ছা, বেচবেন কত টাকা হলে? একদম 2500, মাত্র 2500 টাকা।
2500, মাত্র 2500 টাকা ভাই।
দেখেন সচরাচর কিন্তু কবুতরগুলো খুবই কম পাওয়া যাইতেছে বর্তমান। হ্যাঁ, এগুলা কবুতর বেশিরভাগ ইন্ডিয়া চলে যাইতেছে, আর কিন্তু অ্যাকুরেট কালার বুট ঠোঁটের মাস্টার পেয়ার একটা কবুতর, দাম একদম 2500 টাকা ভাই, ফিক্সড একদম।
2500 টাকা পিস একদম।
এই জায়গায় আছে আরো এক জোড়া ব্ল্যাক চেক মাক্সি রেসারের একটা জোড়া দর্শক দেখেন। হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি, বামেরটাই নর।
না ভাই, দুটো নর হতে পারে, দুটো মাদি হতে পারে, 8 ফুট করে ভাই, রানিং হয় নাই।
ও মাত্র 8 পর করে হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল কবুতর দর্শক, দুটা নর হলেও সই, মাদি হলেও সই।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দাম চাওয়া ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচা বিক্রি মাত্র 1500, 1400 টাকা একদম।
একদম 1500 টাকা ভাই। হ্যাঁ, কারণ 1400। হ্যাঁ একদম,
দেখেন কত বড় সাইজের এক জোড়া রেসার কবুতর, মাত্র 1400 টাকা। নিউ অ্যাডাল কবুতর, 8 পর কমপ্লিট। হ্যাঁ, দুটো নর হতে পারে, দুটো মাদি হতে পারে, জোড়া হতে পারে, এক ঘরে বাচ্চাই তো, একদম 1400।
এক ঘরের বাচ্চা। হ্যাঁ
দেখতে পাচ্ছেন আরো এক জোড়া পাঙ্কি ফ্যাটের একটা জোড়া কবুতর দর্শক দেখেন, এটা হচ্ছে পাঙ্কি ফ্যাট। হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা হলো নর।
নয়।
আর চোখের গিয়ারগুলো দেখেন, মাদির চোখ শেপ, নরের চোখ শেপ দেখেন একই পারফেক্ট। এটা উড়ানোর জন্য পারফেক্ট, তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে ভাই। কত টাকা চাইতেছেন জোড়াটা?
দাম চাওয়া ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচবেন কত টাকা হলে?
1500 টাকা নেবো ভাই, 1500 একদম, মাটির দামে নর ফ্রি।
মাত্র 1500 কি একদম? মাদির দামে নরেফি দর্শক, এই জোড়াটার দাম থাকবে মাত্র 1500 একদম।
হ্যাঁ একদম 1200 ভাই, একবারে 1200।
কি কর 1200 টাকায়? কি মাথায় নষ্ট দর্শক, বাঙ্গি ফ্যাট কবুতর অনলি মাত্র 1200 টাকা জোড়া একদম।
হ্যাঁ একদম।
প্রিয় দর্শক, ব্ল্যাকের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর, হলুদ চোখ, দুটো বাচ্চা আছে, মাস্টার পেয়ার ডিম আছে দেখেন।
হ্যাঁ ডিম আছে ভাই, এই যে ভাই ডিম আছে, জমানো ডিম,
হ্যাঁ, এই যে দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, হাড়িতে বসা নর, আর বামে যেটা হচ্ছে মাদি, দুটা বাচ্চা, বাচ্চা দুটো খাওয়া শিখছে ভাই,
নর মাদি। হ্যাঁ হ্যাঁ, খাওয়া শিখছে ভাই, একা একাই খাওয়া শিখছে।
একা একা খাওয়া শিখছে। দেখে কম্বো প্যাকেজ, দুটা বাচ্চা আর রানিং মাস্টার পেয়ার ডিম সহ কত টাকা চাই দিচ্ছেন কামরুল ভাই?
হ্যাঁ দাম চাচ্ছে ভাই 4000 টাকা,
চাওয়া দাম 4000, বেচবেন কত টাকা হলে তাই বলেন?
3500
3500, আর একটু কমায় জানা?
করেন, 3000 একদম,
একদম 3000 কম্বো প্যাকেজটা, দুটা ডিম, জমানো ডিম, মাস্টার পেয়ার, দুটা বাচ্চা সহ একদম 3000 ফিক্সড।
3000 ঠিক।
তো কামরুল ভাইয়ের কাছে আছে কিন্তু আরো এক জোড়া সোয়া চন্দন কম্বো প্যাকেজ দেখেন, ডিম আছে, বাচ্চা আছে, মাস্টার পেয়ার। দেখেন কয়টা ডিম আছে কামরুল ভাই? দুইটা,
না দুটোই কমপ্লিট ভাই, এই যে ডিম দুটো কমপ্লিট,
দুইটা ডিমই কমপ্লিট দেখেন, এই যে তিনটা দেখা যায়।
তিনটে একটা শার্টিংয়ের ডিম দিছি ভাই।
ও আচ্ছা, চালাই দিয়েছেন একটা ডিম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা যা ডিম যেই কটা আছে আছে, মাস্টার পেয়ারটা, বাচ্চাটা, কম্বো প্যাকেজ।
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই 3000 টাকা ভাই।
হ্যাঁ, এই জোড়াটা কত রাখবেন কামরুল ভাই? চাওয়া দাম 3000, বেচবেন কত টাকা হলে?
হ্যাঁ একদম ভাই 2500 টাকা নেবো, 2500।
একদম 2500, কম সম করা যায় না আর ভাই?
না ভাই কম করা যাবে
মানে দুই তিনটা ডিম, হ্যাঁ, মাস্টার পেয়ার, বাচ্চা কিন্তু রানিং এর মতো হয়েছে দেখেন,
না, দুটো বাচ্চা আর এক জোড়া রানিং,
রানিং কম্বো প্যাকেজ ডিম সহ অনলি মাত্র 2500 একদম।
2500 একদম। সিলভার
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো কবুতর দেখেন, হাই ফ্লার গিরিবাজ কবুতর, জিরা গলা, হ্যাঁ মাদি নর 100% ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
ভাই বাচ্চা রেখে দিছে গৃহস্থ খাওয়ার লেগে।
মানে যার কাছ থেকে কালেকশন করে নিয়ে আসা হয়েছে গৃহস্থের কাছ থেকে, ওরাই বাচ্চাগুলো রেখে দিছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা রেখে দিছে খাওয়ার লেগে।
আচ্ছা, জোড়াটা কত টাকা চাচ্ছেন কামরুল ভাই?
এই জোড়াটার দাম হচ্ছে ভাই 1500 টাকা।
চাওয়ার দাম 1500। বাচ্চা তো উড়াইতে পারবে একদিক দিয়ে না, উড়ানোর জন্য বেশ সকাল সন্ধ্যা করবে।
হ্যাঁ, ওরা তো ভাই
তো দাম একদম কত টাকা নিচ্ছেন করুন ভাই?
1000 টাকা নেবো ভাই, মাত্র 1000।
মাত্র 1000 মাস্টার পেয়ারটা একদম।
হ্যাঁ, মাস্টার। হ্যাঁ
এই জায়গায় আছে কিন্তু দুইটা দুই জাতের কবুতর, একটা রাজশাহী গিরিবাজ, হ্যাঁ আর একটা হচ্ছে জিরা গলা। দেখেন এই যে দেখেন গিরিবাজ দুইটা, তাই না ভাই?
হ্যাঁ, জোড়াটার দাম হচ্ছে ভাই 1000।
কেমন কি জোড়াটা ভাই চাওয়া? 1000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, একদম 800 টাকা নেবো, 800 মাস্টার পেয়ার।
আচ্ছা বেচবেন কত টাকা হইলে? মাত্র 800 টাকা। মাস্টার বিয়ার 800 টাকা জোড়া।
হ্যাঁ,
দেখেন খাবার বাচ্চা কিনতে গেলে কিন্তু 500-600 টাকা লাগে।
এটারও ভাই বাচ্চা রেখে দিছে, দুই জোড়ারই বাচ্চা রেখে দিছে খাওয়ার লাগে।
আচ্ছা এটার দাম থাকবে একদম 800 টাকা জোড়াটা।
800 টাকা।
দর্শক একটা নরের দামই কিন্তু রাজশাহী গিরিবাজ দামই আছে 1200 টাকা ভাই, সেই হিসাবে জোড়াটা পেয়ে যাবেন অনলি মাত্র 800 একদম।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো এক জোড়া, এটা কিন্তু চকলেটও কালার না, আবার কিন্তু গেরেবার কালার না, দেখেন আনকমন একটা কালারের মধ্যে আমেরিকান লাখা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ,
রানিং পেয়ার ডিম বাচ্চা করা দুইটা, এই দেখেন দুইটা ডিম আছে, খামারতে নিয়ে আসা, মাস্টার বিয়ার।
রানিং পেয়ার ডিম আছে ভাই, কে বলে খামার থেকে নিয়ে আইছি, ডিম আছে, ডিম ফাটাইছে মনে হয়। হ্যাঁ, Master pair.
কত টাকা ছাড়তেছেন কেমন ভাই জোড়াটা?
দাম চাচ্ছি ভাই 3000।
3000 টাকা।
হ্যাঁ, একদম 2200 টাকা নেবো ভাই, 2200।
বেচবেন কত টাকা হলে? একদম 2200, দুইটা ডিম সহ।
ডিম, দুটো ডিম সহ করেন 2000।
2000 করা যায় না ভাই একদম? তো দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ, স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা একদম। তো কামরুল ভাইয়ের কাছে আছে কিন্তু দুই জোড়া আমেরিকান লাখা কবুতর, কালারগুলো কিন্তু আনকমন একটা কালার দেখেন, হ্যাঁ চকলেটের মধ্যে কিন্তু গেরে বার, হাড়িতে বসা আছে এই যে ডিম নিয়ে, এটাও ডিমে দুই পেয়ার আছে, এই যে দেখেন ডিমে তোলা আসছে নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি।
নর, ওইটাও ডিম আছে মাদি।
আচ্ছা কামরুল ভাই এই জোড়াটা ডিম সহকারে কত দিতেছেন?
এই পেয়ারটার দাম চাও ভাই 3000।
আমেরিকান লাখা, হ্যাঁ চাওয়া দাম 3000।
হ্যাঁ, একদম 2500 টাকা ভাই, 2500 ঠিক।
আচ্ছা বেচবেন কত টাকা হলে? একদম 2500, ফিক্সড 2500 টাকা একদম।
হ্যাঁ, 2500 ভাই, এগুলো পাওয়া যায় না ভাই, হাজার হাজার।
আসলে হাজার হাজার পাওয়া যায় না, এটা কিন্তু মানে কালারটাও যেরকম দেখার মতো, হ্যাঁ তাও আবার দুইটা ডিম আছে, জমানো ডিম, একদম 2500 টাকা ফাইনাল।
2500 টাকা। হ্যাঁ, ফাইনাল। পাগলার মতো রাখবো নর, মাদি
একইবারে দেখার মতো একটা পাগলা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার রেড চেকার পাইট রেসার, আর এতে ডিম আছে একটা, হ্যাঁ হাড়িতে উপরে যেটা কি নর, আর নিচেটা হচ্ছে মাদি, এটা উপরেটা হচ্ছে মাদি, মল্টিং আছে না ভাই?
মাদি, নিচেরটা নর, উপরেরটা মাদি। হ্যাঁ, এই যে টাকা দিচ্ছি নর, নর পাগলা নর ভাই।
নর টাকায় দিবেন তাই নাকি? এই দেখেন পাগলা নর কেমন ভাইয়ের কথা দেখছেন, এটা পাইট
ভাই হবাই খামারতে নামালি আইছি ভাই।
তাই না?
হ্যাঁ, এর লাগে একটু ভয় পাচ্ছে, ছটফট করতেছে ভাই, পাগলা নর।
পাইট রেসার। আচ্ছা জোড়াটা কত টাকা চাইতেছেন কামরুল ভাই?
এই জোড়াটার দাম হচ্ছে ভাই 2000।
চাওয়া দাম 2000, ডিম সহকারে কত রাখবেন তাই কোন?
হ্যাঁ, ডিম সহ একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা একদম।
মাত্র 1500 টাকা একদম। তো দর্শক যদি ভালো লাগে ডিম সহ নিতে পারেন অনলি মাত্র 1500 টাকা একদম। ভালো লাগে পছন্দ হবে স্ক্রিনে কারণ ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, একজনা কিন্তু কালপিট কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান কালপিট, দুইটা ডিম আছে। চোখগুলো দেখেন, দেখছেন চোখ ঠোঁট, কালপিটে কিন্তু চোখ ঠোঁট দেখেন সেম টু সেম। এই জায়গায় তো দুটা ডিম তাই না ভাই?
হ্যাঁ, দুটো ডিম ভাই, জমানো ডিম, একদম জমানো ডিম ভাই, একদম জমানো ডিম।
জমানো ডিম সহ, একদমই জমানো ডিম। কারণ ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা দাম চাচ্ছে ভাই 3500 টাকা। দেখেন, হ্যাঁ একদম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 3500। আচ্ছা বেচবেন কত টাকা হলে? 2500 একদম থাকবে 2500 টাকা, দুইটা জমানো ডিম সহ ফিক্সড একদম।
হ্যাঁ একদম 2500, ডিম সহ। হ্যাঁ একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে এক জোড়া যা আপনার জায়ান্ট সোহমা কবুতর। এটা সামনেটা নর, পিছেটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ
শেপগুলো দেখেন, দেখছেন শেপ একদমই মোটা শেপের। দুইটা ডিম আছে, জমানো ডিম দেখেন, কোনো প্রকার পোস্টারিংয়ের প্রয়োজন না, নর উঠাই দিছে দেখেন, মাদি হাড়িতে অলরেডি চলে গেছে দেখেন, এই
ভাই, আর নিজের ডিম বাচ্চা নিজেই করবো ভাই, মাস্টার বিয়ার।
মাস্টার বিয়ার। আচ্ছা জায়ান্ট সোহমা জোড়াটা কত টাকা চাইতেছেন কারণ ভাই?
দাম চাচ্ছি ভাই 4000।
চাওয়া দাম 4000।
হ্যাঁ একদম 3000 ভাই।
আচ্ছা বেচবেন কত টাকা হলে? একদম 3000, দুইটা জমানো ডিম সহ।
হ্যাঁ ডিম সহ
তো দর্শক যদি ভালো লাগে পছন্দ, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, কামরুল ভাই অবশ্যই যোগাযোগ করে জোড়াটা নিয়ে নেবেন। ডিম সহ অনলি মাত্র একদম 3000 টাকা ইনশাআল্লাহ।
3000।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালার মধ্যে কাঁচা হলুদ, সাইজ দেখছেন বিশাল বড় সাইজের কিং কবুতর, তাই না ভাই?
খাঁচায় আটাই না ভাই। হ্যাঁ
খাসায় কিন্তু আটে না দেখেন, মানে মুন্ডিয়ান কোয়ালিটির কিং দেখেন, পার সাইজ দেখছেন, বাবারে বাবা। এই যে মাদিটা আছে কামরুল ভাইয়ের কাছে দেখেন, এই যে ডাক দেখানোর জন্যই। এটা তো মাস্টার পেয়ার তাই না ভাই?
মাস্টার পেয়ার ভাই।
এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
পেয়ারটার দাম চাও ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500, বেচবেন কত টাকা হলে?
একদম 2000 টাকা ভাই।
2000 টাকা ইয়েলো কালার কিং একদম 2000 টাকা কিন্তু ফাইনাল।
হ্যাঁ কিং, একদম 2000 ফাইনাল
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। ভালো লাগবে পছন্দ হবে, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কামরুল ভাই কি গোল্লা, টাইগার গোল্লা?
ভাই। গোল্লা, টাইগার গোল্লা ভাই।
হ্যাঁ দেখ ডিমে, ওরে বাবার, এটা আবার কি ভাই?
এটা মাদি ভাই, এটা মাদি।
এটাই মাদি, ডিমে বসে আছে নট দেখেন, এই দেখেন দুইটা ডিম আছে, জমানো ডিম, এই যে দেখেন।
হ্যাঁ ডিমে বসে নট. এই যে ভাই, এই যে জমানো ডিম, এই যে
এই জোড়াটা টাইগার গোল্লাটা কত টাকা চাইতেছেন কামরুল ভাই?
দাম চাচ্ছে ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500, কম সম কত রাখবেন?
একদম 2000 টাকা লোক ভাই।
2000 টাকা ডিম সহ, একদম 2000।
হ্যাঁ ডিম সহ একদম 2000।
এটা কম সম করেন 1800, ঠিক এই তো লাইন আছে, মাত্র 1500 টাকা দুটা ডিম সহ।
করেন 1800। হ্যাঁ করেন 1500 ভাই, মাত্র 1500 ডিম সহ।
কি কন রে ভাই, টাইগার গোল্লা অনলি মাত্র 1500 টাকা একদম।
হ্যাঁ ভাই একদম।
ইন্ডিয়ান চিনি কালদম দেখেন, হাড়িতে বসা আছে কটা ডিম ভাই?
চিনি কালদম দুইটা
দুইটা ডিম দেখেন, চোখ দেখছেন চিনি কালদম আসলে কিন্তু এরকম হবে দেখেন। হাড়ি নিচেটা নর, হাড়িতে বসা মাদি।
মাদি।
রানিং পেয়ার ডিম সহ কেমন কি দাম চাইতেছেন ভাই?
দাম চাচ্ছে ভাই 2500 টাকা,
চাওয়া দাম 2500, বেশি হয়ে যায় না?
1800 টাকা নেবো ভাই, 700ই কম ভাই, আরো কম আছে ভাই, 1500 একদম, একদম 1500 ভাই, পানির দামের দাম।
কি করেন 700 টাকায় কম নাকি আরো কমাইবেন? কত? কালদম 1500 টাকা, চিনি কালদম ইন্ডিয়ান মাত্র 1500 টাকা।
হ্যাঁ দুটো ডিম সহ।
কি করেন ভাই, দুটা ডিম সহ দিবেন? আসলে দিবেন তো?
হ্যাঁ আসলে দিয়ে দেবো ভাই।
কামরুল ভাই কি কলসি গলা রাসগোল্লা কি আছে, ডিম আছে নাকি?
ভাই আর রাসগোল্লা ভাই না, ডিম দিব ভাই দুই এক।
দেয় নাই?
না না দেয় নাই ভাই, দিব ভাই।
দেয় নাই এখনো? ও দিব তো নাকি? নর কোনটা মাদি কোনটা?
নর হাড়ির উপরে এটা আর মাদি নিচেটা।
নরে হাড়িত বসে আছে। হ্যাঁ, এই যে কলসি গলা, বুক সাদা, পাখা ল্যাঞ্জা সাদা মাদি, আর পিছরটা কলসি গলাটা নর।
মাদি নর রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই, কত টাকা চাইতেছেন এটা?
দাম যাচ্ছে ভাই ৩০০০ টাকা সারা দাম, একদম ২৫০০ টাকা ভাই, ২৫০০ করেন ২০০০ একদম, মাত্র ২০০০ রাসগোল্লা।
৩০০০ টাকা চাওয়া দাম, বেচবেন কত? একদম এরকম না কি মাত্র ২০০০ রাসগোল্লা। দেখছেন কমের কথা কইছি, একবার ৩-এর তো ২০০০ আইছে, এক নরের দামে ২০০০ আছে।
এক নরের দামই ২০০০ ভাই।
হ্যাঁ, আজকে জোড়াটা ২০০০ আসলে দিয়ে দিবেন তো একদম?
হ্যাঁ ২০০০ আসলে দিয়ে দেবো ভাই একদম।
আরে ভাই একটু কমান।
না ভাই কমাইব না ভাই।
কামরুল ভাই, কার সাথে কি দিছেন?
ভাই এর সাথে খামারে আলা দিছে ভাই, আমরা দেইনি ভাই,
খামারে দিছে, পান্তা ভাতে খেয়ে দিলে কাম হইব?
হ্যাঁ দিয়ে দিছে ভাই।
দেন আকাশি কালার রাসগোল্লার মাদি, হ্যাঁ কলসি গলা, কি আছে বাচ্চা?
হ্যাঁ বাচ্চা আছে দুইটা।
কার বাচ্চা আবার এগুলো?
হ্যাঁ রে বাচ্চা ভাই,
হ্যাঁ রে কি কন, আসলেই বাচ্চা দেখি তো আকাশি কালার আছে ভাই,
আসলেই ভাই বাচ্চা, এই যে বাচ্চা দেন খাবার টাবার টাবার না লাইছে, আর বাচ্চা না লেগে খাওয়াইবো।
টেপাটা বানালেছে তাই নাকি? কত টাকা আছে দিয়েছেন জোড়াটা?
দাম চাও ভাই ২৫০০, একদম ১৫০০ টাকা ভাই বাচ্চা সহ।
বেশি হলো না? কি কন, মাত্র ১৫০০ টাকা, তাই নাকি?
খালি মাদি নিলে বাচ্চা নর ফ্রি। এক গুল্লার নর ভাই ২০০ টাকা বেশি আমরা ভাই, এই তো গুল্লার নর, খালি মাদির দামে নিচ্ছি ভাই।
তাই নাকি? এটা মাদির দামে ৩ পিস বাচ্চা সহ, কত?
৩ পিস বাচ্চা সহ ফ্রি, ১৫০০ একদম।
১৫০০। বুঝছেন কিন্তু, আবার
বুঝছি ভাই একদম ১৫০০, খালি বাচ্চার দাম লিখছি, এটা মাদির দাম ১৫০০ একদম
বাচ্চার মাদির দাম মাত্র ১৫০০ টাকা একদম। দর্শক দেখতে পাচ্ছেন টাইগার গোল্লা আরও এক জোড়া গিয়ারটা দেখেন, চোখ শেপগুলো দেখেন, মানুষ তো অনেক কবুতর কিনে তাই না? চুইঠাল কালারটা দেখেন কেমন ভাই, লারা ছাড়া কি দেওয়া যায় না?
ভাই। অবশ্যই দেওয়া যাইব ভাই।
এই দেখেন চোখ কিরে ভাই, কি হাইফ্লার কবুতর মতো চোখ, বাবা রে বাবা, লাল চোখের দুইটাই কিন্তু গিয়ারটা দেখেন। এগুলা ঘরের মতন ছাড়বেন না, অনেক সুন্দর লাগে। কি আছে, ডিম আছে কয়টা?
ডিম আছে ভাই, একটা দিছে আর একটা আজকে দিয়ে কমপ্লিট করবো ভাই।
তাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
দাম চাওয়া ২০০০ ভাই,
চাওয়া দাম ২০০০, বেচা বিক্রি ১৬০০, ১৫০০, আসলে ১৫০০ একদম।
একদম ১৬০০, ১৫০০ রাখবো একদম ১৫০০, করেন ১৫০০ একদম।
আছে আরও এক জোড়া মিলি কালার রাসগোল্লা কলসি গলা দেখার মতো দেখেন, একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আর একটা ডিম দিবে।
হ্যাঁ আজকেই দিব, আজকেই দিব।
ডানেরটা নর, বামেরটা মাদি, এটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ রানিং পেয়ার
দেখেন কলসি গলা মিলি কালার, চোখ দেখছেন মাদির, আর দেন হাড়িতে তা দিতেছে নর।
আজকে ডিম দিবার নর
এই যেটা মাদি কবুতর ভাই, কত টাকা স্যার দিচ্ছেন জোড়াটা?
ভাই। দাম চাচ্ছে ভাই ৩৫০০, ৩৫০০,
৩৫০০ টাকা। বেচবেন আর কম হয় না?
একদম ৩০০০ করেন একদম ২৫০০ ভাই, ১০০০ই কম ভাই, একবার ২৫০০, একবার ২৫০০,
১০০০ই কম। ডিম সহ মিলি কালার রাসগোল্লা মাত্র ২৫০০। দেখেন চমৎকার একটা জোড়া, অনলি মাত্র ২৫০০ টাকা। দর্শক এই দেখেন নটা টাকাটাকি দেখেন, ফিক্সড একদম ভাই।
একদম ২৫০০।
দর্শক কামরুল ভাইয়ের কাছে কিন্তু আছে দেশি মুরগিও থাকে। এই যে আজকে কিন্তু মুরগি আছে কয় পিস কামরুল ভাই? ৪ পিস, ৪ পিস আছে।
৪ পিস ভাই,
দেখেন মোরগ আছে কয়টা? একটা আর তিনটা মুরগি।
এক পা একটা, তিনটে মুরগি
কত টাকা স্যার দিচ্ছেন পার পিস না জোড়া হিসেবে?
পার পিস ভাই ৪০০ টাকা পিস।
৪০০ টাকা পিস।
চারটে এক লগে নিলে একদম ১৫০০ টাকা ভাই,
চারটে আসে কত? ১৬০০।
১৬০০, ১০০ টাকা কম ১৫০০, আর কম হয় না ভাই।
১০০ টাকা কম ১৫০০, আর কম সময় না।
মুরগি সাইজ দেন ভাই, আধা কেজির উপরে হয়ে গেছে ভাই।
দেখেন দেখেন আধা কেজির উপরে গেছে, ৪০০ টাকা পিস হলো না তাহলে ৩০০, ২৫০ করে, ২৫০ করে করে না তাহলে ৩০০, ১৫০০, আর ১৪০০ করেন।
হ্যাঁ এই যে ৪০০ টাকা পিস। না ভাই না, একবার ১৫০০ ভাই। হ্যাঁ দেশি মুরগির দাম বেশি, আর করেন ১২০০ করেন, করেন ১২০০, করেন ১২০০, আসলেই ভাই একবার ১২০০ করেন ভাই।
আরে মিয়া কি কয় লাইনে দেখছে, দিয়ে দিচ্ছেন ১২০০। আসলে একবারে ১২০০ টাকা একদম, ৩০০ টাকা পিস। মারাবা কি হলো, অস্ট্রেলিয়ান নাকি?
ভাই। অস্ট্রেলিয়ান ভাই।
কি ঘুঘু কবুতরের সমান কি হারিবার কিছু নাই?
কবুতরের সমান ভাই, কবুতরের সমান। আর এবার ডিম দিবে ভাই, একটা আছে জোড়া আর একটা সিঙ্গেল নর আছে।
মানে একটা জোড়ার সিঙ্গেল নয়, 3 পিস।
তিন পিস, তিন পিস প্যাকেজ খাসা মাসা সব 1500 টাকা ভাই,
3 পিস প্যাকেজ কত? কি কোন আবার খাসা মাসা বাড়ি মুটি সব সহকারে 1500।
1500 ভাই। নিলে একদম 1200 ভাই, আরো 300 কম, একদম 1200
ওরে বাবা, আরো 300 কম, 1200 টাকায়। খাঁচাটা তো সব সহ সব দিবেন 1200 টাকায়।
সব দিয়ে দেবো 1200 একদম।
দর্শক বন্ধু, 3 পিস কবুতর আছে, একটা হচ্ছে মুখী রেসার গোল্লা, গোল্লা কালো, সবজি রেসার কি নর না মাদি?
হ্যাঁ কালো নর নর নর, ওইটাও নর নর, না না দুই পিস নর, এক পিস মাদি।
নর। আর মুখিটা 3 পিসই নর। পার পিস কত করে? মুখী নরটা কত?
দাম চাও ভাই 600, নিলে একদম 500।
চা দাম 600, নিলে একদম 500 টাকা।
হ্যাঁ রেসারের নটটাও 500
আর রেসারের নটটা 500 টাকা একদম।
একদম।
আর গোল্লার এই নটটা তো বাস মাদি কত?
গোল্লার ওইটা মাদি ভাই, হ্যাঁ একদম 300, 300 করেন, 250, 200 করেন, করেন 200
300 টাকা পিস। আরে 250 করে দেন, 250। আরে বাবা 200 টাকা পিস, তাই নাকি? একদম।
একদম। গোল্লার মাদি 200।